আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায় Alpona Sarees. ফ্রেন্ডস, আপনাদের দেখাবো অনেক সুন্দর সুন্দর ডিজাইনার খাডি শাড়ি। যে দেখেন কত সুন্দর দামি দামি খাডি শাড়ি, যে শাড়িগুলো আমাদের একবার নিত্য নতুন চলে আসছে।
মোট দুটাতে একটা দিয়ে একটা বেশি ছয়শো
অনেকে কিন্তু খোঁজ করছেন যে ভাই খাডি সিল্ক শাড়ি দেখান, সেই জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এই শাড়িগুলো একবারে আপডেট লেটেস্ট কালেকশন।
এটাই ছয়শো টাকা।
তো ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে দুইটা ডিজাইনের কালার দেখাবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে, দেখেন তো কত সুন্দর একটা সিলভার অ্যাশ কালার। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, সিলভার অ্যাশের মধ্যে অনেক সুন্দর একটা, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, প্রিমিয়াম একটা খাদি শাড়ি। আমরা আপনাদেরকে একটা মানে কি বল মাথা নষ্ট একটা প্রাইস দিব। দেখেন কত সুন্দর, সাত আট হাজার টাকা দামের খাদি শাড়ি আমরা আপনাদের দিব মাত্র তিন হাজার টাকা।
এটা পেট লিখে দিয়েছে, পেট লিখে দিয়েছে জাম কালার দিয়ে দিছে পেরু
ফ্রেন্ডস দেখেন তো কত সুন্দর শাড়িটা, কাপড়গুলা এত সফট, এত আরামদায়ক যা বলার বাইরে, বলে বুঝাতে পারবো না আপনাদেরকে। দেখেন আমি যেভাবে রাখছি ঠিক সেভাবে পরে আছে, কোনো মানে এত সফট মানে বলার বাইরে।
যদি থাকে দুই কাম যেটা দিয়ে দিতে ঘুম থাকে ওই পেট
আমরা এই শাড়িগুলো প্রাইস দিব আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা এই খাদি শাড়িগুলো পাচ্ছেন আলপনা শাড়ি, যে তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলায় আলপনা শাড়িতে আসলে ফ্রেন্ডস আপনারা এই খাদি শাড়িগুলো পেয়ে যাবেন।
ঘুম অতি
এই যে এটার মধ্যে কালার আছে দেখেন, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার আছে, এমনকি এটার মধ্যে একটা পেস্ট কালার আছে।
খালি ঘুম ভালো।
দেখেন কত সুন্দর কালার। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি আঁচলে কিন্তু টার্সেল থাকবে, মাত্র তিন হাজার টাকা থাকবে। দেখেন কত সুন্দর শাড়িগুলো, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে খাদি শাড়ির মধ্যে, এই যে আমি মিষ্টি কালারটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, কত ইউনিক শাড়িটা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। ফ্রেন্ডস দেখেন অসম্ভব সুন্দর, এত সফট, এত পিওর খাদি সিল্কগুলো যা বলার বাইরে। তিন হাজার টাকা দিচ্ছি আমরা। এটা হচ্ছে আঁচলটা, ফুল বডিতে কাজ করা, আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, অবশ্যই ব্লাউজ ব্লাউজ পিস আছে।
না না হুম
এটার মধ্যে কালার আছে, চারটা কালার আমি দেখে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আঙ্গুর কালার। দেখেন তো কালারগুলা এত স্মার্ট, এত সোবার যা বলার বাইরে। আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকায় দিচ্ছি আমরা। এটা হচ্ছে পিচ কালার, দেখেন তো কত সুন্দর, ওয়াও অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ জরি সুতার কাজ করা, কিন্তু জরি সুতার কাজ করা। আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এই যে দেখেন এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, কত সুন্দর দেখেন তো, কত প্রিমিয়াম শাড়িগুলা।
মনে করছিল
এই যে এটা হচ্ছে আঁচলটা, কত সুন্দর, যে কোনো বয়সের লোক পরতে পারবেন।
আছে
অনেক সময় দেখা যায় একটি খালাম্মার জন্য শাড়ি নেবেন, চাচির জন্য শাড়ি নেবেন, নানির জন্য একটা শাড়ি নেবেন, নিতে পারেন না। লাইট কালার একটা ভালো মানের পিওর সফট কাপড় খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো আপনি নিয়ে নেবেন, অবশ্যই একটা এই শাড়িগুলো নেবেন। আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে নিয়ে নিতে পারবেন। আর অনলাইনে যখন নেবেন আপনারা আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করার পরে শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ি, পূর্ণিমা শাড়ি অনলাইন ইয়া বিকাশ নাম্বার হচ্ছে এটা, অনলাইনে বিকাশ নাম্বার হচ্ছে এটা। এই নাম্বারে কখনো লিমিট শেষ হয় না, এজেন্ট নাম্বার, একমাত্র এই নাম্বারে আপনার বিকাশ করবেন, আর অযথা অন্য নাম্বার বিকাশ করে কিন্তু প্রতারিত হবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।